মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বোড়োলি মাছের চচ্চরি। এটি বানাতে লাগবে বোড়োলি মাছ হলুদ লবণ দিয়ে মেখে রাখা, সরু সরু করে কেটে রাখা বেগুন, সরু সরু করে কেটে রাখা আলু, পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা, টমেটো। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে তাতে বোড়োলি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। বোড়োলি মাছ খুব সাবধানে ভাজতে হয়, এটি খুব নরম মাছ। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এবার ওই তেলেই রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেলে তাতে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সরু করে কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। কয়েকটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে রান্নাটা ঢাকা চাপা দিয়ে করব। ঢাকনাটা খুলে নিলাম। দেখব আলু আর বেগুনগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। একটু নাড়িয়ে নিলাম। এবার একটু হবে, আবার ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি। এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আবার ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকনাটা এবার খুলে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসছে। এই রান্নায় কিন্তু আমরা কোনো জল ব্যবহার করব না, পুরো রান্নাটাই ঢাকা চাপা দিয়ে করতে হবে। ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বোড়োলি মাছের চচ্চরি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।